হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো। তা আমিও ভালোই আছি। পশ্চিম মেদিনীপুর থেকে আমি বর্ণালী, আমার একটা ইউটিউব চ্যানেলের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে শনিবার, সকাল এখন অনেকটাই বাজে। মেয়ে গেছে ব্রাশ করতে, মেয়ে এসছে গতকালকে রাত্রে, মানে শুক্রবার রাত্রে এসছে। আজকের দিনটুকু থাকবে, কালকে আবার চলে যাবে। তো হচ্ছে কি বলো তো, কালকে সকালে তাড়াহুড়ো পড়ে যাবে, মেয়ে খেয়ে দিয়ে যাবে, তার যাই হোক একটু কিছু রান্না করে দেবো, খাইয়ে পাঠাবো, ওই কারণে মানে এরকম সময়। তো চলো ভিডিওটা শুরু করে দিলাম। এখন এই কয়েকটা জামা কাপড় কালকের থেকে কেচেছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো তুলে ভাঁজ করে রাখছি। একটা তো ঘর গুছিয়ে না রাখলে হবে না। তো মেয়ে এলে মেয়েকে চা করে দেবো, বরমশাই ডিউটি চলে গেছে, চিকেন এনে দিয়ে গেছে, সে কিছু খায়নি, বাইরে খেয়ে নেবে বললো ইডলি, ঠিক আছে, ওই জন্য টিফিন কিছু বানাইনি। বেশিরভাগই জানো আমার টিফিন বানানো হয় না, কারণ বরমশাই আমার বাইরে খেতে ভালোবাসে, বাইরে বলতে ইডলি ধোসা এসব সে খেতে ভালোবাসে, তো সে তার খেয়ে নেবে। আজ তো শনিবার, আমার নিরামিষ, তো মেয়ে যেহেতু এসছে ওই জন্য একটু চিকেন আনিয়েছি, পতিদেব দুপুরে আসবে খেতে। তো মেয়ে উঠেছে, দেখা যাক কী খাবে, দেখা যাক। ওর বাবা অবশ্য চপ এনে দিয়ে গেছে মেয়ের জন্য, চপ মুড়ি যদি খায় তো খাবে, নাহলে অন্য কিছু যদি খায় তো বানিয়ে দেবো। ম্যাগি আছে ফ্রিজে, চাও আছে, কি খায় দেখা যাক এখন। এই যে চপ এনে দিয়ে গেছে, চিকেনটা নুন হলুদ তেল মাখিয়ে ওই যে ঢাকা দিয়ে ঘরে রেখে দিয়েছি। তো চলো এখন বিছানাপত্র ঝেড়ে গুছিয়ে নিই। এখানে পায়েস আছে জানো তো, গতকালকে রাত্রে কয়েকটা ভাজা পিঠা বানিয়েছিলাম, লাস্টে তোমাদের সাথে শেয়ার করব। কালকে রাতে কিছু একটু ভিডিও ক্লিপ করে রেখেছি, কালকে শুক্রবার সারাদিন তো ভিডিও করিনি, ওই কারণে কিছু শেয়ার করা হয়নি। তো এখন চা বসিয়েছি, যে মেয়ে খাবে, আমি একটু একটু খাবো। আমি জানোই তো আমি সারাদিনে সকাল থেকে দুবার তিনবার চা খাই, মানে সব দিন না হলেও খাই। এই যে মেয়ে এসছে, মেয়ের সাথে এখন একটু খাবো, সকালে একবার খেয়ে নিয়েছি। তো এই যে চা করা হয়ে গেছে, দেখেছো? যতই যাই করি না কেন চা ঠিক পড়বে ছোটো বাটিতে, জানি বড় বাটিটা বসালে হয়, তবুও সেই ছোটো বাটিটা বসিয়ে দিই। কী বলো তো, ছোটো বাটি ঘটি ছোটো জিনিস আমি ভীষণ ভালোবাসি। তো চলো এখন মেয়ে বলছে মুড়ি চপই খাবে, যাই হোক হয়ে গেল, মুড়ি চপ খাক। আমি এখন স্নান করব, পুজো সারবো, অনেক কাজ আছে। তারপর নিজের নিরামিষ তার কিছু তরকারি হবে, ওদের চিকেন করে দেবো, সেটা হবে। তো চলো এখন গ্যাসটা না মুছে নিলে না এক্ষুনি দেখবে কড়কড়ি হয়ে যাবে, ওই জন্য গ্যাসটা এক্ষুনি মুছে নেবো। ওভেনটা সরিয়ে ভালো করে গ্যাসটা এখনই মুছে নেবো, দাঁড়াও। আর নোংরা জিনিস না দেখতে ভালো লাগে না, দেখবে তোমরা।
ও মেয়ে যেহেতু এসছে, এই কৌটোটা না ভিজিয়ে রেখেছি নিরমা দিয়ে, কেন বলো তো? এতে না গুড় দেবো, মানে সেই ঝোলা গুড়, খেজুর গুড় আর কি মেয়েকে। মেয়ে এসছে এই কারণে হচ্ছে তোমার সরস্বতী পুজো আছে, সে শাড়ি নিয়ে যায়নি গতবারে, ওই কারণে শাড়ি নিতে আসছে। তারপরে হচ্ছে তোমার কলেজেও প্রোগ্রাম আছে, তো একদিন যেহেতু ছুটি আছে শনিবারটা, ওই জন্য আমি বললাম যে চলে আয় ফোন করে। তো ওরা অনেক বান্ধবীরাই বাড়ি গেছে, কিছু বান্ধবী এখনও আছে হোস্টেলে। তো মেয়ে বলেছিল মা আমি যাবো না, না আয়, এই শাড়িটাও নিয়ে যাওয়া হবে, অনেক দিন আসিসনি বা 10-12 দিন, একদিন থেকেও যাবি, ওই কারণেই আসা। কী বলো তো, এখন না হাওড়া যেতে আসতে মানে এক্সপ্রেসও লেট করে, লোকাল তো সাংঘাতিক লেট করে। হাওড়া যেতে মনে হয় 5 ঘন্টা লেগে যায় এখন। যেই ট্রেন 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টার মধ্যে হাওড়া ঢুকে যেত, সেই ট্রেন এখন 5 ঘন্টায় ঢোকে, জানো? ওই জন্যই বিরক্ত লাগে, মেয়ে অস্বস্তি করে। আর দুপুরবেলার টাইমটা না, মানে এখান থেকে আমাদের এক্সপ্রেস নেই হাওড়ার দিকে, একমাত্র সকালে আছে 10টা 10:30টায়, ওই তোমার হচ্ছে কী বলে জনশতাব্দী, তারপরে আর কোনো এক্সপ্রেস নেই, সে বেলা 1টায় আছে। তো ওই জন্য মেয়ে হচ্ছে লোকালই ধরে। তো এই যে ফুলকপি আলুর তরকারি করে নিয়েছি নিজের মতন নিরামিষ। মেয়ের আর বরের জন্য হচ্ছে চিকেন কষতে দিয়ে দিচ্ছি, মেয়ের আর বরের না গো, আলু আর চিকেন একসাথেই কষতে দিয়েছি। মেয়ের আর বরের না, ওরা কেউ খেতেই চায় না, সে কালকে থাকবে দেবে, কালকেও এটাই খাওয়া হবে। মানে হচ্ছে এই টমেটোটা এখনও দিতে বাকি আছে, দেবো দাঁড়াও। মিক্সিতে মশলাটা করেছি, ওটা একটু ধুয়ে ধুয়ে দিয়ে দেবো জলটা, একদম কষা কষা করবো, কারণ এখন প্রতিদেবী কেন আর মেয়েই কেন মানে চিকেনের ঝোল খেতে চায় না, বলে মা কষা কষা করো, ওই কারণে কষা কষা করছি। ভাতও নামিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজা করেছি জানো তো, ভেন্ডি ভাজা আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি হলে আমার হয়ে যাবে, আর বৃহস্পতিবার যে চাটনি করেছিলাম সেটা হলে হয়ে যাবে। তো এইটাতে অনেক পরে ভিডিও করছি, প্রায় এখন 3:30 বাজতে যায়, খাওয়া দাওয়া সবারই কমপ্লিট, ধোয়া মাজাও আমার হয়ে গেছে। জিরে গুঁড়োটা বের করে এনেছিলাম রান্না করার সময়, সেটা ঢালা হয়নি কৌটোতে, সেটাই ঢেলে নিচ্ছি। হলুদ গুঁড়োটাও ঢেলে নিয়েছি জানো তো, কিন্তু জিরে গুঁড়োটা ঢালা হচ্ছিল না, ওই কারণে ওটা ঢেলে রেখে দিচ্ছি। তো চলো এগুলো সমস্ত নিট অ্যান্ড ক্লিন করা আমার হয়ে গেছে, এখন ঘরে যাই একটু গড়াই। শীতটা মনে হয় তাড়াতাড়ি চলে যাবে আজকে, আজ দুদিন হলো গরম গরম লাগছে, রোদের যা তেজ না বলে বোঝাতে পারবো না। কোথায় কোথায় এরকম রোদ বেড়াচ্ছে তোমরা জানিও তো, আর তোমাদের কাদের হচ্ছে শীত ভালো লাগে আর কাদের গ্রীষ্মকাল ভালো লাগে জানিও। আমি তো গ্রীষ্মকাল একদম সহ্য করতে পারি না, এখন থেকেই আমার ভয় লাগছে গ্রীষ্মকাল আসার জন্য। সেই কারণে আমার বরমশাই বলছে, কথা হতে হতে পতিদেব আমার বলছে তোমার এখনও গরম পড়লো না, তার থেকে এখন থেকে চিন্তা শুরু হয়ে গেছে। সত্যিই তাই জানো তো, আমার না চিন্তা শুরু হয়ে গেছে, মানে গরমকালটা একদম মানে থাকতে পারি না আমি, ছটফট করে শরীরটা যেন অস্বস্তি লাগে এরকম। ছোটো থেকেই আমি গরমকাল একদম পছন্দ করি না। তো গুড ইভিনিং, এখন কিন্তু সন্ধেবেলা ভিডিও করছি, জামা কাপড় সমস্ত মেয়ের গুছিয়ে নিয়েছি, এই যেই শাড়িটা মেয়ে নিয়ে যাবে। মেয়ে এলে কেন দাঁড়িয়ে দেরি হয় জানো তো, এই যে এইগুলো গুছিয়ে টুছিয়ে রোদে দিয়ে ঝেড়ে আবার ভাঁজ করে ওই যে দিলাম দুপুরবেলা, ওই কারণে আমার দেরি হয়ে গেছে রান্না করতে আজকে।
বেশি দেরি হয়নি, ওই 1:30 2টো বেজে গেছে। প্রতিদিনই 2টো বাজে, কাজ থাকলেও 2টো বাজে, না থাকলেও 2টো বাজে, কারণ এখন আমি শীতকাল বলে দেরি করেই রান্না বসাই। তো চলো এই যে জামা কাপড়গুলো এগুলোও সমস্ত গোছাবো। কাঁথাটাও প্যাক করে দিয়েছি, কিন্তু মেয়ে আজ এবারে না হাত ব্যাগটা নিয়ে আসেনি, আমি আনতে না বললাম। ঘরটার আমার অবস্থা দেখো অনেক পরে এই যে মেয়ে ড্রয়িং করতে বসেছে, সরস্বতী পুজো ওর কি ড্রয়িং লাগবে সেসব করতে বসেছে। ও তো ড্রয়িং পারে, ওই কারণে ওর দায়িত্বটা ওটাই পড়েছে। মেয়ের অ্যাপ্রনটা প্রেস করেছিলাম, সেই ইস্ত্রি পড়ে আছে। বরমশাই খাটের উপরে একধারে বসে বসে ফোন ঘাঁটছে, আর আমি কি করছি রান্নাঘরে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো, কি বলো তো, একটা তো ঘর, কোথায় বসবে, তার উপরে তো শীতকাল, নিচে বসারও সেরকম জায়গা নেই। তো ওই কারণে ওর বাবা বসে আছে খাটে, আর মেয়ে যেহেতু জল দিয়ে ড্রয়িং করছে, মানে ওয়াটার কালার দিয়ে, সেহেতু নিচে বসে আছে। আর ঘরটা যেন আমার ছন্ন ছাড়া হয়ে আছে। এইসব এখন গুছাতে 1 ঘন্টা সময় লাগবে। তো এই যে ভাত বসিয়েছি, দুপুরে এমন ভাত বসিয়েছিলাম ভাতটা বাড়ন্ত হয়ে গেছে। তো মেয়ে বললো, মা এক গাল ভাত খাবো চিকেন দিয়ে, সকালে চিকেন আছে, আমার ফুলকপি আলুর তরকারি আছে, সেহেতু তরকারি কিছুই করবো না, করবো শুধু একটু ভাত বসিয়েছি আর বরমশাইয়ের জন্য 4টে রুটি করব। এই বাসনগুলো এখন ধোবো। সন্ধ্যাবেলা চা খেয়েছি, তারপর টুকুর টুকুর মেয়ে একটু পায়েস খেলো। ও মেয়ে ফোন করে বলেছিল কয়েকদিন আগে যে মা এবার গেলে আমি গুড়ের পায়েস খাবো। এবছর গুড়ের পায়েস কেন পিঠে কেন কিছুই তো করিনি, তোমরা তো দেখেইছো। সে মেয়ে যখন 25শে ডিসেম্বরের সময় এসেছিলো তখন একটু পিঠে করেছিলাম, দুধ পুলি কয়েকটা। আর এই কালকে না করেছি জানো তো, কয়েকটা ভাজা পিঠা করেছি, আর কোনো পিঠা করিনি, শুধু একটু গুড় দিয়ে পায়েস করেছি। তো সেই পায়েসই এখনও পড়ে আছে। এখন একটু খেলো এই সন্ধেবেলা, কালকে আর কখন খাবে, কাল তো সকাল না হতে হতে উঠেই চা খেয়ে ভাত খাবার, স্নান করে ভাত খাবে একগাল দিয়ে বেরিয়ে যাবে। তাও দেখা যাক, কালকের কথা কালকে আছে। আমি এখন এই বাসনগুলো ধুয়ে নিয়ে আগে ধুয়ে গুছিয়ে রেখে দিয়ে রুটি করব, তাহলে না জায়গাটা পাওয়া যায়, নাহলে এই বাসন কুসন ছড়ানো থাকলে দেখবে কাজ করতে বড় অসুবিধা হয়। যেহেতু ছোটো রান্নাঘরটা, হাত পা নাড়ানোর খুব একটা জায়গা নেই, ওই কারণেই দেরি হয় আমার। তো দূরে কাছে যারা যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো না কেন, সবার কাছে অনুরোধ রইল তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা লাইক বলো একটা কমেন্ট বলো ভীষণ ভালো লাগে আমার, বা ভীষণ দরকার আমার, তোমরা বুঝতেই পারো আমার পরিস্থিতি দেখে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই দেখাচ্ছি। আর গতকালকের একটু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব, মানে শুক্রবার রাতে যে পিঠে করেছিলাম সেইটা। তো আমি এখন রুটিটা করে নেব। আমার এই ভিডিওগুলো কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে তোমরা ভুলো না। আর যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ রইল তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো। আমি তো কোথাও বাইরে সেরকম বেরোই না এখন আর, ওই কারণে বাইরের তার ভিডিও কিছুই শেয়ার করতে পারি না। আমি যেহেতু বাড়ির বউ, সারাদিন বাড়িতে কী কাজকর্ম করি সেগুলোই তোমাদের সাথে টুকিটাকি করে শেয়ার করি। চলো এই যে বাসন কুসনও আমার কমপ্লিট হয়ে গেছে ধোয়া।
কয়েকদিন এত ঠান্ডা পড়েছিল, হাতগুলো না ট্যাঙ্কির জলে দিলেই হাতগুলো যেন জমে যাচ্ছিলো। কিন্তু কী বলতো, ঠান্ডাটাকে উপভোগ করেছি খুব। মানে আজ প্রায় বছর 10-12 পরে এরকম ঠান্ডা পড়লো। মেয়ে যখন খুব ছোটো ছিল তখন এরকম ঠান্ডা পড়তো জানো তো, কারণ আমার মেয়ে সকালবেলা মর্নিং স্কুল থাকতো, তো সকালবেলা ছোটো থেকেই স্নান করে স্কুলে যেত। টাইম কলের জলটা এসে যেত, গরম গরম থাকতো, ওই গরম জলেই স্নান করতো। এমনি আলাদা করে গরম জল করে দিতে হতো না, ওই টাইম কলের জলেই ও সকালবেলা স্নান করে যেত। 7টা থেকে ওদের স্কুল ছিল, সেই কারণে তখন এরকম ঠান্ডা পড়তো। আজ অনেক বছর ঠান্ডাটা মানে পড়েই নি এরকম, এই বছর ঠান্ডাটা সুন্দর পড়েছে। এই যে আটাটা মাখবো, মেখে রুটিটা করে নিই। ভাতটাও নামানো হয়ে গেছে। এখন না ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়, একটু বেশি আবার সেদ্ধ হয়ে গেলে ঘাঁটা ঘাঁটা হয়ে যায় জানো তো। সববার তো সমান চাল আসে না বাড়িতে, ওই কারণেই। তো এটা কিন্তু গতকালকের ভিডিও, মানে শুক্রবার রাতে ওই যে পিঠে করেছিলাম, মুগ ডালের সেদ্ধ করতে দেবো। মুগ ডালটাকে হালকা শুকনো কলায় ভেজে নিয়েছি, দিয়ে সেদ্ধ করা হয়ে গেছে, তার সাথে চাল গুঁড়ি দিয়ে মেখে নিয়েছি। এই দেখো পিঠে গড়া আমার হয়েও গেছে, অল্প কয়েকটাই করেছিলাম, বেশি তো করিনি। তো এগুলো এখন তেলে ভেজে নেবো। এই যে পুরটা আছে, পুরটা তো দেখিয়েছিলে আগে সোমবার না মঙ্গলবার আমি করে রেখেছিলাম। তো টাটা।